নবনিযুক্ত 17 জন ওয়ার্ড সেক্রেটারিকে 5 দিনের প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হয় সোমবার পুর নিগমের কনফারেন্স হলে। প্রশিক্ষণ শিবিরে আনুষ্ঠানিক সূচনা করেন মেয়র দীপক মজুমদার।
সকলকে আমি প্রথমে 5 দিনব্যাপী যে কর্মশালা, বিশেষ করে নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারি নিয়ে যে কর্মশালা হবে, আজকে তার আনুষ্ঠানিক শুরু হয়েছে। এই প্রারম্ভিক অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় ডেপুটি মেয়র শ্রীমতী মনিতা দাস দত্ত মহোদয়া সহ আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন আধিকারিকগণ, বিভিন্ন কর্মচারী বন্ধুরা এবং বিশেষ করে যাদেরকে নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হবে নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিগণ এবং অন্যান্য যারা অফিসাররা আমাদের আজকের এই প্রারম্ভিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই। আমি সাংবাদিক বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই আগরতলা পৌর নিগমে আমাদের নবনিযুক্ত 18 জন, 17 জন ওয়ার্ড সেক্রেটারিকে আমি স্বাগত জানাই। আপনারা যারা ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আমাদের পৌর নিগম থেকে নিযুক্ত হয়েছেন, আমি আশা রাখব ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আপনাদের নিজ নিজ এলাকায় বা ওয়ার্ডে জনসাধারণের চাহিদা, জনসাধারণের সমস্যা সম্বন্ধে অবহিত হয়ে আমাদের পৌর নিগমের আধিকারিকদের নির্দেশ অনুযায়ী এবং ওই এলাকার নির্বাচিত প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনারা সেইগুলি কাজ, সেভাবেই কাজ করবেন। এটাই নিয়ম, এটাই করা হয়ে থাকে সাধারণত। ওয়ার্ড পর্যায়ে আমাদের ওয়ার্ড কমিটিও আছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। তাদের পরামর্শ মতামত গ্রহণ করে আমাদের আধিকারিকদের যারা ভারপ্রাপ্ত আছে, সেই অফিসারদের সঙ্গে আপনারা কথা বলে প্রয়োজনে যদি কোনো রকম অসুবিধা হয়, আমাদের আধিকারিকের সাথে কথা বলবেন এবং সংশ্লিষ্ট এলাকার যে ওয়ার্ডে যিনি কর্পোরেটর থাকবেন, তার সঙ্গে কথা বলবেন। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের দোরগোড়ায় বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ। সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে। ওয়ার্ডের অ্যানুয়াল প্ল্যান প্রণয়ন ও সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে। ই-সেবার মাধ্যমে ward office, GIS based property tax collection, ROR, PMAY U, NULM এবং পিএম স্বনিধি, এসবিএম ইত্যাদি ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের যাবতীয় ফ্ল্যাগশিপ স্কিমগুলি, সুবিধাগুলি, সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায়, নাগরিকরা পায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
স্যানিটেশন নিশ্চিত করা, ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা, মশার ওষুধ নিয়মিত দেওয়া, স্ট্রিট লাইট পর্যবেক্ষণ করা, জল সরবরাহ ঠিক রাখা, সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বচ্ছন্দের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে। কোনো পরিসরে কোনো ত্রুটি দেখা দিলে তা কর্তৃপক্ষের গোচরে আনা এবং একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি। কারণ ওয়ার্ড সেক্রেটারিরা সবসময় ওয়ার্ডে থাকেন, আমাদের কর্পোরেটরদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রক্ষা করে এবং সমস্যাগুলি আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় সমাধান করা, সেক্ষেত্রে আমাদের যারা আধিকারিকরা আছেন দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলবেন। আগরতলা স্মার্ট সিটি এলাকার ক্রমবর্ধমান জনসংখ্যার পরিপ্রেক্ষিতে জনসাধারণের চাহিদা এবং সমস্যা দীর্ঘ সবসময় বেড়ে থাকে, বাড়তে থাকে। সেই সঙ্গে সাযুজ্য রেখে আমাদের ওয়ার্ডগুলিকেও সেভাবে সাজানো আপনাদের কর্তব্য থাকবে এবং নাগরিকের ক্ষেত্রে যাতে তাদের সমস্যা এবং সমাধান ক্ষেত্রে যাতে আপনাদের ভূমিকা সক্রিয় এবং সচেতন থাকতে হবে, যাতে সুন্দর সুস্থ নাগরিক পরিষেবা আমরা প্রদান করতে পারি এবং এরা ফুলফিল হয়, সেদিকে আপনাদের নজর রাখা অত্যন্ত কর্তব্য। বর্তমানে আগরতলা পৌর নিগমের 58টি ওয়ার্ড আছে, 4টি জোন আছে, East zone, central zone, east zone, south zone এবং নর্থ জোন। 4টা জোন ওয়াইজ আমাদের এই কাজটা পরিচালনা হয়। বিভিন্ন দায়িত্বে অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনার থাকেন, আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়াররা, super engineer, executive engineer, ইলেকট্রিকের অ্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এবং অনেক কার্য আমাদের যারা বিভিন্ন দপ্তরে কাজ করেন তাদের সঙ্গে আপনাদের নিয়মিত যোগাযোগ রাখতে হবে সংশ্লিষ্ট ওয়ার্ডে ওই কাজগুলি করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের নীতিতে আমাদের সরকারও আমাদের এই দিশায় কাজ করি। কাজে আমাদের ওয়ার্ড সেক্রেটারিদের দায়িত্ব থাকবে, আপনারা যখন কাজগুলি করবেন ওয়ার্ডে, সেক্ষেত্রে কোনো ক্ষেত্রেই পক্ষপাতিত্বের সুযোগ না নিয়ে আপনারা যেখানে যেটা প্রয়োজন সেটা আমাদের গোচরে আনবেন, আমাদের পৌর নিগম কর্তৃপক্ষে এবং ওয়ার্ডের যিনি কর্পোরেটর তার সঙ্গে কথা বলবেন, নিয়মিত যোগাযোগ রাখবেন, সমস্যা সম্বন্ধে যেটা আপনারা জেনেছেন সেটা তাদেরকে অবহিত করবেন এবং পাশাপাশি জনগণের সঙ্গে সদ্ব্যবহার করবেন, সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে যাতে তাদের নাগরিক পরিষেবা প্রদান করা যায় সেগুলি আপনারা খবর রাখবেন। তবে পরবর্তী সময় আমি বলবো যারা আজকে এই 5 দিনব্যাপী কর্মশালায় আমাদের আধিকারিকরা আপনাদের বিস্তারিত বলে দেবে ওয়ার্ড সেক্রেটারির কী কী কাজ। মেইনলি হচ্ছে ট্যাক্স কালেকশনের ক্ষেত্রে আপনাদের বিশেষ ভূমিকা থাকবে, আমাদের অংশ বৃদ্ধি করার ক্ষেত্রে ওয়ার্ড সেক্রেটারির একটা ভূমিকা খুবই থাকে এবং বিশেষ করে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রতিটি ওয়ার্ডের ড্রেন, মশার উপদ্রব মানুষকে রক্ষা করা, ড্রেনগুলি নিয়মিত সাফাই করা, সেগুলি দেখা এবং স্ট্রিট লাইটগুলি জ্বলে কিনা বা না জ্বললে কী কারণে জ্বলে না, কোথায় কোন পোস্টে ডিস্টার্ব, সেগুলি আমাদের গোচরে আনা, সংশ্লিষ্ট দপ্তরে যারা আধিকারিকরা আছেন সেগুলি তাদের সঙ্গে কথা বলা। কাজেই আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমি বলবো যে আমাদের কর্মশালা শুরু হয়ে যাবে, বিভিন্ন কর্মসূচির উপর আলোচনা।